হ্যালো বন্ধুরা, স্বাগত আজকের অ্যানিম এক্সপ্লেইন ভিডিওতে। আজকে আমরা দেখতে যাচ্ছি A Gatherer's Adventure in Isekai প্রথম এপিসোড, যেখানে এক সাধারণ ছেলেকে ছুঁড়ে ফেলা হয় এক অদ্ভুত ম্যাজিক আর মনস্টারে ভরা দুনিয়ায়, আর সে হয়ে যায় একজন গ্যাদারার। চলো শুরু করি।
গল্পের শুরু হয় সাধারণ এক অফিসকর্মী তাকেরুর দিয়ে, যে কাজের ক্লান্তি নিয়ে বাড়ি ফিরছিল। প্রতিদিনের একই বোরিং লাইফ, খাওয়া, ঘুমই, কাজ। এই একঘেয়েমি থেকে বিরক্ত হয়ে সে টিভি অন করে, ভাবে একটু বদল হলে ভালো লাগবে। টিভি অন করতেই হঠাৎ তাকেরও চশমা জোরে জোরে জ্বলে উঠতে থাকে এবং পরের মুহূর্তেই সে এক অজানা অদ্ভুত জগতে চলে যায়। সেখানে এক অচেনা মানুষ তাকে স্বাগত জানায় এবং চায়ের অফার করে। তাকেরও পুরোই কনফিউজড হয়ে যায়। তখন লোকটা বলে যে সেই বিশ্বের সোলার সিস্টেম ম্যানেজার। ম্যানেজার তার আঙ্গুলের ডগায় একটি ছোট্ট গ্রহ তৈরি করে, যার নাম ম্যাটিয়াস। সে বুঝিয়ে বলে যে এটি এমন একটি গ্রহ যেখানে মানুষ কখনোই বাঁচতে পারবে না। তারপর সে সেই গ্রহের ওপর এক ফোঁটা পানি ফেলে এবং বলে, ঠিক এমনই প্রভাব তুমি ম্যাটিয়াসে ফেলবে। এত বড় দায়িত্বে তাকেরও ভয় পেয়ে যায়। ম্যানেজার জানায় যে যাই হোক, তাকেরও এখন মৃত এবং তার আত্মাও অদৃশ্য হয়ে যাবে। হঠাৎ শকড তাকেরও মনে করে এখন তার আর কোনো চয়েস নেই। ম্যানেজার তাকে বোঝায় যে নতুন দুনিয়ায় তাকে বিশেষ শক্তি দেওয়া হবে। সে তাকেরোকে দেয় ইনফিনিট মানা। তারপর জিজ্ঞেস করে, আর কিছু চাও? তাকেরও হেসে বলে, একটা কিউট হ্যারেম দিলে মন্দ হয় না।
ম্যানেজার মাথা নেড়ে রাজি হয়ে যায় এবং তাকে আরেকটি ক্ষমতা দেয়, এক্সপ্যান্ডেড সার্চ অ্যাবিলিটি, যার মাধ্যমে সে রেয়ার আইটেম খুঁজে পাওয়া ও বিক্রি করতে পারবে। ম্যানেজার আরও শক্তি লিখে দেয়, বটমলেস ব্যাগ, যেখানে সে সব লুট রাখতে পারবে, মিডিয়ান ল্যাঙ্গুয়েজ বা সবার ভাষা বোঝার ক্ষমতা। তার চোখে অন্ধকার নেমে আসে এবং সে নতুন জগতে ঢুকে পড়ে। চক্ষুটি দেখে সে একটি সবুজে ভরা জঙ্গলে একটি গাছের নিচে হেলান দিয়ে পড়ে আছে। আকাশের ওপরে সে বিশাল রিং ঘেরা এক গ্রহ দেখতে পায়। সে উঠে লোকজন খুঁজতে বের হয়। কিছুক্ষণ পর একটি গ্রাম দেখতে পায়, কিন্তু তখনই চিন্তায় পড়ে, তার কাছে তো কোনো টাকা নেই। হঠাৎ তার মনে পড়ে সার্চ অ্যাবিলিটির কথা। চেষ্টা করেও কিছুই হয় না। হাতে ওয়ান্ড নিয়ে সে একদম বোকা বোকা লাগছিল। ভাবল স্পেল হয়তো ভুল করছে, তাই মাটিতে লিখতে শুরু করল। এইবার স্পেল কাজ করে যায়। তার সামনে নানা ধরনের আইটেমের লোকেশন ভেসে ওঠে। সে একটি আইটেম স্ক্যান করে।
ওটা ছিল বি গ্রেড নাইট গ্রাস। তাকেরও খুশিতে লাফিয়ে ওঠে এবং সঙ্গে সঙ্গে তুলে নেয়। বাকি সব আইটেমই ই র্যাঙ্ক হওয়ায় সে কিছুটা হতাশ হয়ে যায়। ঠিক তখনই তার চোখে পড়ে একটি সুন্দর চকচকে পাথর, কিন্তু স্ক্যান করে দেখে এটা পাথর নয়, বরং মনস্টার পু, বিষ্ঠা।
তাকেরু হতবাক হয়ে যায়, কারণ ওই পুটি এ র্যাঙ্ক। সে এটাও ব্যাগে ভরে নেয় এবং গ্রামের দিকে আইটেম বিক্রি করতে বের হয়। গ্রামের গেটের সামনে একজন গার্ড দাঁড়িয়েছিল। তাকেরুকে দেখে গার্ড অবাক হয়ে প্রশ্ন করে, তুমি কি নাইট? তাকেরু বলে, না না, আমি নাইট নই, শুধু একজন গ্যাদারার। গার্ড নিজেকে পরিচয় দেয়, আমি ক্যাপ্টেন মার্লো, আমাদের গ্রামের প্রতিরক্ষার হেড।
সে দরজা খুলে বলে যে গ্রামের ভেতরেই একটি জেনারেল স্টোর আছে, সেখানে তাকিরু তার হার্বস বিক্রি করতে পারে। গ্রামে ঢুকতেই সবাই কৌতূহলী চোখে তাকালে তাকিরুর একটু লজ্জা লাগে। সে জেনারেল স্টোরে ঢোকে। দোকানদার জিজ্ঞেস করে, কিছু লাগবে? তাকেরু জিজ্ঞেস করে, আমি কি মনস্টার পু বিক্রি করতে পারি? আইটেমের কোয়ালিটি দেখে দোকানদার উত্তেজিত হয়ে যায়। সে বলে, এটা তো পুরো একটা গোল্ড কয়েনে বিক্রি হবে। তাকেরু জিজ্ঞেস করে, এতে কি ইনে দুদিন থাকা যাবে? দোকানদার বলে, হ্যাঁ অবশ্যই, এখানে এক রাতের খরচ পাঁচশো রেভস, তাই এক গোল্ড কয়েনে দুদিন আরামেই থাকতে পারবে। এই শুনে তাকেরু চমকে যায়, পুটি এত দামি জিনিস! সে খুশি মনে ডিল মানে। দোকানদার চকচকে পুটিটা হাতে নিয়ে উচ্ছ্বাসে ঘষতে থাকে এবং জিজ্ঞেস করে, আর কোনো মেটেরিয়াল আছে তোমার? তাকেরু তখন তাকে সব হারবি দিয়ে দেয়। দোকানদার তার স্কিল দেখে মুগ্ধ হয়ে প্রশ্ন করে, এত রেয়ার জিনিস তুমি একটা ছোট দোকানে কেন বিক্রি করছো? তাকেরু তৎক্ষণাৎ বলে, আমি একজন ট্রাভেলিং মার্চেন্ট। মনে মনে, ও, এই রোলটা আমাকে একদম মানাচ্ছে। তখন দোকানদার তাকে একটা সিরিয়াস কাজ অফার করে। সে বলে তাকে ইস্টার্ন মাউন্টেন থেকে রেয়ার মিথিল ওর দরকার। তাকিরু এটি লোকাল ম্যাপ চায়। দোকানদার মাথা নেড়ে সম্মতি দেয় এবং সব মালামালের দাম হিসেবে তাকিরুকে দেয় থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড রেভস। তাকেরুর চোখ একেবারে ছানা বড়া হয়ে যায়। কিন্তু দোকানদার সতর্ক করে দেয়, মাউন্টেনে ভয়ঙ্কর মনস্টার আছে। টাকা হাতে নিয়ে তাকেরু ইনবুক করে এবং বিশ্রাম নিতে যায়। কিছুক্ষণ পর এক কর্মচারী তার রুমে গরম পানি ভর্তি একটি টব নিয়ে আসে এবং বলে, এটা দিয়ে গা ধুয়ে নিন। তাকেরু জিজ্ঞেস করে, পুরো বাথ কোথায় পাওয়া যায়? মেয়েটি বলে, ফুল বাথ শুধু নোবেলরা করতে পারে, তবে চাইলে কোনো ওয়াটার ম্যাজিশিয়ানকে ডেকে দিতে পারি।
এ কথা শুনে তাকেরু নিজের ম্যাজিক ট্রাই করার জন্য উত্তেজিত হয়ে যায়। সে মেয়েটিকে ভালো পরিমাণ টাকা দিয়ে খুশি করে এবং একা একা ম্যাজিক টেস্ট করতে শুরু করে। সে চ্যান্ট করে, ক্লিন, আর সঙ্গে সঙ্গে পানির একটি প্রবল ধারা বের হয়ে পুরো শরীরটা ঝকঝকে পরিষ্কার করে দেয়। বাইরে দাঁড়িয়ে থাকা মেয়েটি ভেতর থেকে তাকেরুর আনন্দভরা চিৎকার শুনতে পায়। পরদিন তাকেরু কিছু হার্বস সংগ্রহ করছিল। তখনই তার চোখে পড়ে মাটিতে খোঁড়া একটি স্পেডের চিহ্ন। কাছে গিয়ে দেখে সেখানে পড়ে আছে পচা একটি স্কেলেটন, যার গায়ে যুদ্ধের সময়ের আর্মর। এটা দেখে তাকেরু ভয় পেয়ে পিছনে পড়ে যায়। স্কেলেটনের কাছ থেকে সে একটি অ্যামুলেট পায়, যার ভেতরে একটি লুকানো চিঠি ছিল।
চিঠিতে জানা যায়, ওই অ্যাডভেঞ্চারের তার পরিবারের জন্য টাকা সংগ্রহ করছিল, যাতে বাবার অসুখের চিকিৎসা চালাতে পারে। চিঠিটি পড়ে তাকেরুর মন ভারী হয়ে যায়। সে স্কেলেটনের জন্য একটি কবর খুঁড়ে দেয় এবং প্রার্থনা করে। এরপর তাকেরু নিজের চারপাশে একটি ম্যাজিক ব্যারিয়ার তৈরি করে, কয়েকটি কাঠ জ্বালিয়ে আগুন লাগায় এবং তার উপর একটি পাত্র বসায়। সে তাতে পানি ও সবজি দিয়ে স্টু রান্না করতে শুরু করে। মাস্ক পরে সে দেখে ধীরে ধীরে স্টুটি ফুটতে শুরু করেছে। স্টু প্রস্তুত হতেই তাকেরু এক চামচ মুখে নেয় আর স্বাদ দেখে অবাক হয়ে যায়। সেই আইস স্কাই বিশ্বের প্রতি কৃতজ্ঞতা জানায় এমন সুস্বাদু মশলা পাওয়ার জন্য। পেট ভরে খেয়ে সে এগোতে থাকে হোয়াইট ফরেস্ট অফ এনশিয়েন্ট ড্র্যাগনসের দিকে। জানে এলাকায় মনস্টার থাকতে পারে, তাই সে স্পেল করে একটি লাইট তৈরি করে। আলোয় তার চোখে পড়ে কয়েকটি হার্বস, যদিও খুব বেশি পাওয়া যায় না, তবে সে খুশি, কমপক্ষে কোনো মনস্টারের সামনে তো পড়তে হয়নি। হার্বস তুলতে তুলতে তার মনে হয় হয়তো তার শরীরের মানুষের গন্ধই মনস্টারদের দূরে রাখছে। এটা ভেবে সে হাসে এবং আনন্দে জঙ্গলের ভেতর দৌড়াতে থাকে। কিন্তু হঠাৎ তার পায়ের নিচের মাটি ভেঙে যায় এবং সে গভীর খাদে পড়ে যেতে থাকে। আতঙ্কে তাকেরু পুরো ডিকশনারির সব স্পেল একের পর এক চ্যান্ট করতে থাকে। অবশেষে উড়তে পারার একটি স্পেল পেয়ে যায়। স্পেলটির আলো তার শরীর ঘিরে ধরে এবং ধীরে ধীরে তাকে মাটিতে নামিয়ে আনে। রাহাতের নিঃশ্বাস ফেলে সে বসে পড়ে। ঠিক তখনই তার চোখে পড়ে চারদিকে ছড়িয়ে থাকা অরের সিম্বলগুলো। প্রথম টুকরোটি বের হয় সিলভার অর।
অনেক চেষ্টা করার পরও তাকিরুর হাতে মিথ্রিল ওর আসে না। তখন সে আবার সার্চ স্পেল অ্যাক্টিভ করে। হঠাৎ তার সামনে হিডেন ওরের লোকেশন ভেসে ওঠে। গুহার আরও ভেতরে গিয়ে তাকিরু দেখে একটা চমৎকার জলজলে আন্ডারগ্রাউন্ড লেক। সে দ্রুত পানিটা স্ক্যান করে। রেজাল্ট দেখে সে স্তব্ধ। S S rank, magic elemental water. Takeru খুশিতে লাফিয়ে ওঠে, কিন্তু সঙ্গে সঙ্গে আরেক তথ্য পায়, এটা এনশিয়েন্ট ড্রাগনের নেস্টের পানি। ঠিক তখন গুহায় গভীর বজ্রধ্বনির মতো একটি কণ্ঠ ভেসে ওঠে, কে এই অনধিকার প্রবেশকারী? সেটা উপেক্ষা করে তাকেরু ভাবে, এই পানি কিভাবে সংগ্রহ করব? যখন সে পানিটা চেখে দেখার চেষ্টা করে, লেক উত্তপ্ত হয়ে ফুঁসে ওঠে এবং সেখান থেকে বেরিয়ে আসে একটি বিশাল ভয়ঙ্কর ড্র্যাগন। রাগে গর্জে ওঠে, আমাকে ইগনোর করা বন্ধ করো। তাকেরু শান্তভাবে স্থির দাঁড়িয়ে থাকে। ড্র্যাগন তাকেরুর অস্বাভাবিক শান্তভাব দেখে অবাক হয়। তাকেরু মাথা নত করে ক্ষমা চায়। সে বলে যে সে ড্র্যাগনের লেয়ারে অজান্তে ঢুকে পড়েছে। ক্ষমা চাইতে গিয়ে তাকেরুর মনে হয় যেন সে নিজের অজান্তেই ড্র্যাগনের সামনে আত্মসমর্পণ করছে। ড্র্যাগন বলে, তাকেরুর শক্তি প্রায় একজন ড্র্যাগনের সমান। এটা শুনে তাকেরু প্রথমবার উপলব্ধি করে তার সামনে দাঁড়ানো প্রাণীটি কোনো সাধারণ মনস্টার নয়, এটি একটি এনশিয়েন্ট বিস্ট। ড্র্যাগন মাথা নাড়ে এবং নিজের নাম জানায়, ভেলডিয়াস। তাকেরু জিজ্ঞেস করে,
আমি কি আপনাকে ভেল বলে ডাকতে পারি? ড্র্যাগন মুচকি হেসে রাজি হয়। তারপর ভেলডিয়াস তাকেরুর কাছে একটা সাহায্য চায়। সে বলে যে তাকেরুর শক্তি দিয়ে তার ছেলে মেয়েদের জাগানো সম্ভব, কারণ লেয়ারের আশেপাশে জাদুকরী শক্তির প্রবাহ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। এর বদলে ভেলডিয়াস তাকেরুকে পুরস্কার দিতে রাজি।
ভেলডিয়াস পানির ভেতর থেকে একটি বড় কালো ড্র্যাগনের ডিম সমন করে। সে ডিমটি তাকেরুর হাতে তুলে দেয়। কৌতূহলে তাকেরু ডিমটিকে কানে লাগায়। ভেতর থেকে ছোট ড্র্যাগন বাচ্চার হালকা হৃদস্পন্দন শোনা যায়। সে ভাবে, এটাকে জাগাবো কিভাবে? ভেলডিয়াস বুঝিয়ে দেয়, যেভাবে লাইট স্পেল করো, ঠিক সেভাবেই তোমার মানা ডিমের ভেতরে প্রবাহিত করো। তাকেরু ডিম গরম করা শুরু করে। হঠাৎ ডিম থেকে তীব্র অরা বের হয়। ডিমটি জোরে তাকেরুর পুরো মানা টেনে নিতে শুরু করে। ভেলডিয়াস ভিলেনদের মতো জোরে জোরে হাসতে থাকে। তাকেরুর তখনই বুঝতে বাকি থাকে না, এই ছায়াময় বুড়ো দানব আমাকে বোকা বানিয়ে ফেলেছে। গুহার অন্ধকারে তাকেরু একটি প্যা প্যা শব্দ শুনতে পায়। ভেল জিজ্ঞেস করে, সব ঠিক আছে তো? তাকেরু মনে করে ভেলডিয়াস নিশ্চয়ই মজা করছে। সে লাইট স্পেল করে জায়গাটা আলোকিত করে। আলো জ্বলে উঠতেই সে দেখে সেখানে একটি ছোট ড্র্যাগন হ্যাচলিং, যে লাফিয়ে উঠে তাকেরুর গালে জড়িয়ে ধরে। তাকেরু তাকে আলতো করে নামিয়ে দেয়। ভেল বলে, এর একটি নাম দাও। তাকেরু বিস্মিত, ভেল নিজের সন্তানকে নাম দেওয়ার অধিকার তাকেরুকে দিচ্ছে। ভেল বুঝিয়ে দেয়, ড্র্যাগনের আসল ড্র্যাকনিক নাম আছে, কিন্তু সাধারণ নামটি তাকেরু রাখবে। তাকেরু একটু ভাবল, তারপর বলল, বি, তোমার কালো রঙের জন্য। নতুন নাম শুনে ছোট ড্র্যাগন বাচ্চা বি আনন্দে তাকেরুর মুখ চাটতে থাকে। ভ্যাল এক ঝলমলে আলোর রেখা তাকেরুর ব্যাগের ওপর ফেলে, তারপর ধীরে ধীরে আবার পানির নিচে ডুবে যেতে থাকে। এই অবাস্তব অভিজ্ঞতায় তাকেরু কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তাকেরুর হেসে তাকে পরিষ্কার করে দেয়, যাতে তার বাজে গন্ধওয়ালা শরীর পরের অ্যাডভেঞ্চারে সমস্যা না করে। আর এভাবেই শেষ হয় এপিসোড ওয়ান। পরের অংশ মিস না করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।